আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার মতো যাদের সেমাই পায়েস, রোস্ট পোলাও, মাংস খেয়ে খেয়ে রুচির অবস্থা বেহাল, আজকের রেসিপি তাদের জন্য। খুবই মজার একটা রেসিপি নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন রেসিপি শুরু করি। এই রেসিপিটা তৈরি করার জন্য নিয়েছি আমি কয়েকটা লাউ পাতা। তো পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নেব। এভাবে ছোট করে কেটে নিলে, যেহেতু লাউ পাতাটা আমি সেদ্ধ করব, এটা সেদ্ধ হতে কম সময় লাগবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করব। একটা প্যানের মধ্যে পাতাগুলো দিয়ে এক কাপের একটু কম পানি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে লবণটাকে একটু মিলিয়ে দিয়ে চুলার জালটাকে জ্বালিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে চুলার জালটাকে রেখে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে লাউ পাতাটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিলাম। পানিটাকেও বেশ কিছুটা টানিয়ে কিছুটা শুকনা করে নিলাম। এখন পাতাটা সরিয়ে নিয়ে একই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে বড় সাইজের একটা পেঁয়াজ এবং বড় সাইজের একটা দেশি রসুন ছোকলা ছাড়িয়ে আমি এভাবে দিয়ে দিলাম। সাথে দুটো কাঁচামরিচও দিলাম। আপনারা ঝাল যে যেভাবে পছন্দ করেন সেভাবে দিতে পারেন। দিয়ে দিলাম কতগুলো কুচো চিংড়ি মাছ, একদম ছোট ছোট দেশি চিংড়ি মাছ ছিল আমার ফ্রিজে। তো এখানে প্রায় হাফ কাপের মতো রয়েছে। চিংড়ি মাছ ছাড়াও এই রেসিপিটা আপনারা করে নিতে পারেন। তাছাড়া এর মধ্যে চাপা শুটকি দিয়েও এই রেসিপিটা করলে খেতে বেশ স্বাদ হয়। সেদ্ধ করা লাউ পাতাগুলো এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, রসুন এবং চিংড়ি মাছটা কিন্তু একটু হালকা গোল্ডেন কালার হয়ে আসার পরেই আমি লাউ পাতাটা দিয়েছি। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। আমি ভাজা শুকনা মরিচ দিয়ে দিলাম দুটা, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা ব্লেন্ড করে দেখুন নিয়ে এসেছি। তা আপনারা এটা শিলপাটায় বেটে নিতে পারেন। এই ভর্তাটা দিয়ে আপনি মন ভরে ভাত খেতে পারবেন। বন্ধুরা, এই ভর্তাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার মতো প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে উদযাপন করার জন্য গ্রামে এসেছেন, তারা সহ প্রত্যেকের জন্য সুখের হোক ঈদ উদযাপন, এই কামনা করছি এবং সবার মঙ্গল কামনা করছি। ঈদ মুবারক।